আকাশে কটা চাঁদ গো মায়েরা? আকাশে কটা চাঁদ? হ্যাঁ, একটা। বৃন্দাবনে আকাশে কটা চাঁদ? মায়েরা বলছে বাবা কটা আবার একটাই হবে, কটা চাঁদ হবে? বৃন্দাবনের আকাশে একটা চাঁদ নয়, বৃন্দাবনের আকাশে আছে একটা চাঁদ, বৃন্দাবনের মাটিতে আছে দুইখানা চাঁদ। সে দুটো চাঁদের নাম কি তোমরা জানো? হ্যাঁ, একটা হচ্ছে কৃষ্ণের বদন রূপ চাঁদ, একটা রাধার বদন চাঁদ। দুটো চাঁদ যখন বৃন্দাবনে হাসে, দুটো হাসির মিলনে যে প্রেমের জ্যোৎস্না তৈরি হয়, সেই বৃন্দাবনে যাওয়া আর গড়াগড়ি দেওয়া প্রেম রত্ন লাভ করার জন্য রাধে রাধে বলে। আজও যেথা মিলন রসে চাঁদ হাসে রে চাঁদের পাশে, আজও যেথা
চাঁদ হাসে রে চাঁদের
যেথা পথের ধুলায় ছড়িয়ে আছে, পথের ধুলায় ছড়িয়ে আছে শ্রী হরিচন্দন, কোথায় বৃন্দাবন? গোটের রাখাল বলে দে রে, কোথায় বৃন্দাবন?
রাখাল রাজা গোপাল
খেলে
কোথায় বৃন্দাবন?
যেথা কৃষ্ণ নামের ঢেউ আহা আহা, কি অপূর্ব সুর এসব গানের। আমি জানি না আপনারা এখানে যারা গান শুনতে এসছেন, আপনারা আমার সঙ্গে একমত হতে পারেন, নাও হতে পারেন। এখনকার দিনে আমরা দেখছি যে আধুনিক গান, আধুনিক গানের নামে যেসব ব্যবহার হচ্ছে, শব্দের শব্দ চয়ন আর শব্দের নিক্ষেপ, শব্দ প্রয়োগ এতটাই নিম্ন রুচির যে আমাদের আধুনিক বলে আর মনে হচ্ছে না। আমরা আধুনিক গান বলে যেগুলো শুনেছি, যেগুলো মান্না বাবুর গান, কিশোর কুমারের গান, রফি সাহেবের গান, আমি যামিনী তুমি শশী হে, ভাতিছ গগন মাঝে, গানের কথা শুনলেই আপনার গান গাইতে ইচ্ছে করবে। বনে নয় মনে মোর, এসব গান শুনলেই মন গান আধুনিক হতে হয়। রবীন্দ্রনাথ ঠাকুর যে গান লিখে দিয়ে গেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে 300-400 বছরের এগিয়ে গেছে তার গান, এতটাই আধুনিক। নজরুল ইসলামও তাই। দেখুন, যেমন গানের কথা তেমন সুর। যেথা কৃষ্ণ নামের ঢেউ ঢেউ ওঠে রে সুনীল যমুনায়, তমাল বনে আজ কানুর নুপুর শোনা যায়, নুপুর শোনা যায়। ধাসারে গা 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 গা, ধাসারে গা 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 গা, গা পা দা নি নি দা পা গা গা রে গা সা গা রে গা রে সা। কি অপূর্ব সুরের বন্ধন। আজও যেথা কদম তলে বেণু বাজে সাঁঝ সকালে,
আজ যেথা বেণু বাজে সাজে সকালে,
বাজে রে
বাজে রে
বাজে রে বাজে রে বাজে রে। আজ যেথা কদম তলে বেণু বাজে সাঁঝ সকালে,
আজ যেথা কদম তলে বেণু বাজে সাজে
যেথা নিত্য লীলা নিত্য লীলা নিত্য লীলা করে আমার মদন মোহন, কোথায় বৃন্দাবন গোঠের রাখাল বলে দেবে, কোথায় বৃন্দাবন রাখালে রাজা গোপাল আমার অনুক্ষণ, কোথায় বৃন্দাবন? নিতাই গৌর হরি হরি বল। কোথায় বৃন্দাবন, কোথায় বৃন্দাবন, কোথায় বৃন্দাবন, কোথায় বৃন্দাবন? সবাই একবার বলুন বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবন।
ধাম কি, শ্রীমতী রাধা রানী কি, শ্রীমতী রাধা রানী কি, শ্রীমতী রাধা রানী কি। बोलो प्रेम से राधे राधे, बोलो राधे राधे, राधे राधे। বৃন্দাবনম সখী ভো ভবিতনোতি কীর্তে यदि देवकी सुत पदाम्बुजलब्धलक्ष्मी गोविन्द वेणुमनमत्त मयूर नृत्यं प्रेक्षाति सान्य परतान्य समस्त সত্ত্বম। বৃন্দাবনে গেলে কি বলতে হয় মায়েরা?
রাধে রাধে।
হ্যাঁ, বৃন্দাবনে গিয়ে কাউকে কখনো বলতে শুনেছো হরি হরি? কেউ বলে? কৃষ্ণ কৃষ্ণ কেউ বলে? সবাই বলে রাধে রাধে। তাহলে রাধারানী নামক এমন এক ভক্ত ছিল বৃন্দাবনে, তার ক্ষমতা বিশ্বব্রহ্মাণ্ডের ভগবানকে পর্যন্ত বশীভূত করে নিয়েছে নিজের প্রেমে। নায়িকা যদি সঠিক হয়, নায়ক কিন্তু সবসময় ভয় পাবে নায়িকাকে। কি গো মায়েরা, এটা মায়েরা ভালো বুঝবে বাবা। এখানে যারা বাবারা আছো গান শুনছো, যেসব ছেলেদের বিয়ে হয়ে গেছে আর যাদের হব হব করছে, জেনে রেখো তোমরা সংসারে ইনকাম করো, কর্তাগিরি ফলাও, আর যতই হম্বি তম্বি করো না কেন তোমরাও কিন্তু একজনের কাছে জব্দ। মায়েরা গিন্নির কাছে, হ্যাঁ বলে বেশি এলো পাথারি করবে না, বুঝিয়ে দেবো আমি।
থাক থাক থাক।
আবার নায়িকাগুলো মাঝে মাঝে এমন নায়কের ওপর খেপে যায়, তখন আর নায়িকা বলে মনে হয় না, তারকা বলে মনে হয়। যাই হোক, মজার কথা, রাধারানী হচ্ছেন সেই ভক্ত, সেই স্তরের ভক্ত যিনি বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ভগবান, তাকে পর্যন্ত বশীভূত করেছে নিজের প্রেমে। তাই রাধে রাধে। সেই বৃন্দাবনে তখন বাস করতেন জীব গোস্বামী প্রভুপাদ, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণ বন্দন, যাহা হইতে বিঘ্ননাশ। জানো না তোমরা সব পদ? অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যাবে ব্রজে কইলে বাস, রাধাকৃষ্ণ নিত্যলীলা করিলা প্রকাশ। তাই জীব গোস্বামীর নামে একটু জয়ধ্বনি দেবেন বাবা। জীব গোস্বামী প্রভুপাদ কি, জীব গোস্বামী প্রভুপাদ কি, জীব গোস্বামী প্রভুপাদ কি। কে বাবা তুমি আমার জয়ধ্বনি দিচ্ছ বৃন্দাবনে এসে? তোমার নাম কি? আগে গুরুদেব, আমার নাম হচ্ছে দুঃখী কৃষ্ণ দাস। হ্যাঁ, কি বললে আরেকবার বলো? দুঃখী কৃষ্ণ দাস। সে কি কথা, দুঃখী আবার কৃষ্ণদাস, এটা কি করে সম্ভব বাবা? কৃষ্ণের যে দাস হয় সে কি কোনোদিন দুঃখী হতে পারে রে? তুই দুঃখী হলে কি করে? তখন বলছে, আমি তো এত তত্ত্ব জানি না গুরুদেব, আমার বাবা মা নাম রেখেছিল দুঃখী, আর আমি যার কাছ থেকে দীক্ষা নিয়েছি তিনি নাম রেখেছেন কৃষ্ণদাস। তাই দুটো নামের সংমিশ্রণে আমি আপনাকে বললাম আমার নাম দুঃখী কৃষ্ণদাস। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ভালো কথা। তুই কার কাছে দীক্ষা নিয়েছিস? দীক্ষা? আমার দীক্ষা গুরু? আমার দীক্ষা গুরুর নাম হলো হৃদয় চৈতন্য দাস। কি বললি? কার শিষ্য? হৃদয় চৈতন্যের শিষ্য তুই? ওরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ওরে কি দেখছিস হাঁ করে, সেবার ব্যবস্থা কর, প্রসাদের ব্যবস্থা কর, বিশ্রামের ব্যবস্থা কর, ওরে তাড়াতাড়ি আয়, বস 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 বস। কি হলো গুরুদেব, আমার দীক্ষা গুরুর নাম শুনে আপনি তো চমকে উঠলেন কেন? বলছে, দীক্ষা গুরুর নাম শুনে চমকে উঠলাম কেন? তুই তোর দীক্ষা গুরুর ইতিহাস জানিস না, তাই তুই এই প্রশ্নটা করছিস। তো দীক্ষা গুরুর নাম কি? বলে হৃদয় চৈতন্য দাস। বলে ওই নামটা আগে ছিল না। ও মায়েরা তোমরাও শুনে নাও, হৃদয় চৈতন্য দাস সাধারণ বৈষ্ণব নয়। হৃদয় চৈতন্য দাসের আগে নাম ছিল হৃদয় আনন্দ দাস। সবাই বলতো হৃদয়ানন্দ দাস। এই আনন্দ থেকে চৈতন্য হলো কি করে, তার একটা গল্প আছে, তার একটা ঘটনা আছে। ঘটনাটা কি আপনারা শুনবেন না শুনবেন না? হৃদয়ানন্দের গুরু ছিল গৌরীদাস পণ্ডিত। গৌরীদাস পণ্ডিত একদিন আশ্রমের সকল দায়িত্ব হৃদয়ানন্দের উপর দিয়ে তীর্থ ভ্রমণে বেরিয়েছে। আশ্রমের বার্ষিক মহোৎসবের সময় চলে এসেছিল বলে হৃদয়ানন্দ মনে মনে ভাবলো যে গুরুদেব আমার উপর যখন দায়িত্ব দিয়ে গেছে তাহলে উৎসবটা আমি শুরু করি। এই বলে উৎসব শুরু করেছে, আর গৌরীদাস পণ্ডিত এসে হাজির হয়েছে। এসেই অমনি রেগে গেছে যে আমার অনুমতি ছাড়া আমার আশ্রমে আমার বার্ষিক মহোৎসব শুরু করলো কে? কার এত বড় স্পর্ধা? সবাই আঙুল তুলে বলে দিল হৃদয়ানন্দ দাস করেছে। হৃদয়, তোর এত বড় স্পর্ধা, গুরুর উপর গুরুগিরি, তুই আমার আজ্ঞা না নিয়ে তুই আমার আশ্রমের উৎসব শুরু করেছিস। একবার আমার আশীর্বাদ না নিয়ে, আমার আজ্ঞা না নিয়ে তুই হয়তো দীক্ষাও দিতে শুরু করবি। তোর মতো গুরুদ্রোহী আমার আশ্রম আমি রাখবো না। এই বলে একটা লাঠি নিয়ে এসে লাঠি দিয়ে হৃদয়ানন্দকে যখন আঘাত করতে যাবে, কি দেখলো জানেন বাবা? দেখলো ওই হৃদয়ানন্দের বুকের মাঝখান থেকে ভেসে উঠছে ছবির মতো, ভেসে উঠছে ছবির মতো, নিতাই গৌর নাচিতেছে,
নিতাই গৌর নাচিতেছে,
আজ নিতাই গৌর নাচিতেছে,
নিতাই গৌর নাচিতেছে।
ওই হৃদয়ানন্দের হৃদয় মাঝে নিতাই গৌর নাচিতেছে।
ও তোর গুরু হৃদয় মাঝে নিতাই গৌর নাচিতেছে।
তোর গুরুদেবের হৃদয় মাঝে নিতাই গৌর নাচিতেছে।
ও তোর গুরুদেবের হৃদয় মাঝে নিতাই গৌর নাচিতেছে।
লাঠি দিয়ে যখন আঘাত করতে যাবে, দেখেছে বুকের মধ্যে নিতাই গৌর নৃত্য শুরু করেছে। সেই নিতাই গৌরের নৃত্য দেখে গৌরীদাস পণ্ডিত হৃদয়ানন্দকে জড়িয়ে ধরল। ওরে হৃদয়, গৌর আমার ছোটবেলার বন্ধু, গুরু ভাই, খেলার বন্ধু, প্রাণের সখা, অথচ সেই প্রাণের সখাকে একদিনের জন্য আমার হৃদয়ের মধ্যে নাচাতে পারলাম না। তুই আমার শিষ্য হইয়া আমার গৌরকে হৃদয়ের মধ্যে নাচিয়েছিস, আমার চৈতন্যকে হৃদয়ের মধ্যে নাচিয়েছিস। তাই আজ পর্যন্ত তোর নাম ছিল হৃদয়ানন্দ দাস, আজ থেকে তোর নাম হলো হৃদয় চৈতন্য দাস। তাই তোর গুরুর নাম শুনে চমকে উঠেছিলাম। যে গুরুর কাছে দীক্ষা নিয়েছিস, অপূর্ব তার ভক্তি আর সাধন। আমি তোকে শিক্ষা দেব বাবা, আয় আয় আমার কাছে রাধা গোবিন্দ শিক্ষা তুই নিবি। আজ থেকে আমি তোর শিক্ষা গুরু, আজ থেকে তোর নতুন নাম দেব। শোন, রাধা গোবিন্দ সেবা করতে গেলে প্রথমেই শর্ত হলো, আজ পর্যন্ত যা শিখেছ সব ভুলে যাও। ভুলে যা তোর নাম দুঃখী কৃষ্ণ দাস, ভুলে যা বাবার নাম কৃষ্ণ মণ্ডল, ভুলে যা মায়ের নাম দুরিকা দেবী, ভুলে যা তুই পুরুষ মানুষ। নিজেকে নারী দেহ মনে করে, রাধা গোবিন্দের সেবিকা বলে মনে করে, অষ্টগোপীর একটা মঞ্জরি মনে করে আজ থেকে তুই রাধা গোবিন্দের সেবায় ব্রতী হবি। আজ থেকে তোর নাম হলো কনক মঞ্জরি কৃষ্ণ দাস। শিক্ষাগুরুর কাছে নাম পেল কনক মঞ্জরি। আপনারা এটা জেনে রাখুন যে বৃন্দাবনে যদি কেউ গোপী ভাবে রাধা গোবিন্দকে সেবা করে, তার নতুন একটা নাম হয়, নামকরণ হয়। তাই দুঃখী কৃষ্ণ দাসের নামকরণ হয়ে গেল কি মায়েরা? এই যে বলে যাচ্ছেন কনক মঞ্জরি কৃষ্ণ দাস, যা সেবা কর, যা রাধা গোবিন্দের সেবা কর। কি সেবা করব গুরুদেব? এই নে, তোর হাতে আমি একটা সোনার ঝাঁটা তুলে দিলাম।
এই সোনার ঝাঁটা দিয়ে রাধা গোবিন্দের নিকুঞ্জ বন সন্ধ্যাবেলায় আর সকালবেলায় দুইবার গিয়ে রাধা গোবিন্দের কুঞ্জবন পরিষ্কার করে আসবে। আপনারা এখানে যারা যারা গান শুনছেন, বৃন্দাবন কারা গেছেন? বৃন্দাবন কারা গিয়েছেন? হাত তুলুন যারা বৃন্দাবন গেছেন। এক দুই, মোটামুটি অনেকেই গিয়েছে। আচ্ছা, বৃন্দাবনে একটা নিধিবন বলে জায়গা আছে জানেন? নিকুঞ্জ মন্দির জানেন তো? সেই নিকুঞ্জ মন্দির একটা আশ্চর্য জায়গা, একদম চারিদিকে বাগান গাছপালায় পরিপূর্ণ, আর মাঝখানে ছোট্ট একটা মন্দির মতো রয়েছে রাধা গোবিন্দের সেবার জন্য। সেই মন্দিরের মধ্যে রোজ সন্ধ্যাবেলায় বাবাজিরা আলতা, সিঁদুর, ফুল সবকিছু সাজিয়ে, শৃঙ্গার রসের সবকিছু ডালা সাজিয়ে ওই মন্দিরের মধ্যে রেখে আসে। আবার সেই বাবাজিরা ওই যখন মন্দিরে তালা দিয়ে চলে আসে, আর কেউ ঢুকতে পারে না মন্দিরে, কারোর ঢোকার ক্ষমতা নেই। তারাই যখন আবার ভোরবেলায় সেই মন্দির খোলে, সেই আলতা, সিঁদুর, রং, ফুল সব ছড়িয়ে ছিটিয়ে মন্দিরের মধ্যে একাকার হয়ে আছে। বৃন্দাবন হচ্ছে ভক্তদের বিশ্বাসের রাধা গোবিন্দের নিত্যভূমি। ওখানে এখনো পর্যন্ত রোজ রাধা গোবিন্দ লীলা করে। যারা দেখার তারা দেখতে পায়, যারা গুরু কৃপায় নয়ন পেয়েছে দেখতে পায়, কান যাদের হয়েছে শুনতে পায়। সেই নিকুঞ্জ ভবনের সকাল আর সন্ধ্যায় ঝাড় দেওয়ার দায়িত্ব এই কনক মঞ্জুরি কৃষ্ণদাসের উপরে এসে পড়ল। এ সোনার ঝাঁটা তোকে তুলে দিলাম, এই সোনার ঝাঁটা দিয়ে তুই রোজ সকাল সন্ধ্যে পরিষ্কার করে আসবি, ঠিক আছে? হ্যাঁ গুরুদেব, তাই করব। সোনার ঝাঁটা নিয়ে চলেছে আজ নিকুঞ্জ মন্দিরে রাধা গোবিন্দের সেবা করার জন্য। হে ভবভঞ্জন নীল কলে বড় পীত পটাম্বর দেহি পদম দেহি পদম দেহি পদম দেহি পদম দেহি পদম। নিতাই গৌর হরি হরি বল। দেহি পদম
দেহি পদম দেহি পদম দেহি
চন্দনে চর্চিত কুণ্ডল মণ্ডিত, চন্দনে চর্চিত, চন্দনে চর্চিত কুণ্ডল মণ্ডিত, চন্দনে চর্চিত কৌস্তভ লাঞ্ছিত, কৌস্তভ লাঞ্ছিত, দেহি পদম, দেহি পদম, দেহি পদম, দেহি পদম, দেহি। তাই গৌর হরি হরি বল।
দেহি পদম, দেহি পদম, দেহি পদম।
আস্তে মায়েরা, লীলার একেবারে শেষ জায়গা আর সার জায়গায় চলে এসেছি। সবাই মন দিয়ে শুনবেন। রাধা গোবিন্দের ভজন শিক্ষা কেমন করে করতে হয় আজকের কনক মঞ্জুরি কৃষ্ণদাসের কাছ থেকে শিখে নিন।